অহং ব্রহ্মাস্মি সর্বং খলবিদং ব্রহ্ম। শ্রী শ্রী জগতারাধ্যা রাজরাজেশ্বরী শ্যামসুন্দরী মাতা ঠাকুরানীর আদেশে সপরিবার বসবাসের জন্য মহাপুণ্যবান শ্রী শঙ্কর কুমার ঘোষ মহাশয়ের পবিত্র স্মৃতির উদ্দেশ্যে তাঁর সুযোগ্যা স্ত্রী শ্রীমত্তা মমতা ঘোষ এবং জ্যেষ্ঠা কন্যা শ্রীমতী সুকন্যা ঘোষ ও কনিষ্ঠা কন্যা শ্রীমতী সোহিনী ঘোষ কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠা করা হইল। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। নমস্কার বন্ধুরা, আজকে একুশে মার্চ দু হাজার পঁচিশ আর আপনাদের সঙ্গে আমি অর্ণব। আজকে চলেছি শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির দর্শন করতে। আপনারা নিশ্চয়ই শ্যামসুন্দরী মায়ের নাম জানেন, খুবই জাগ্রত দেবী ছিলেন তিনি। শিয়ালদা অঞ্চলে সুকিয়া স্ট্রিটে তার মন্দির ছিল এবং সেই মন্দির উঠে গেছে। এখন সেই মন্দিরই নতুনভাবে তৈরি হয়েছে এবং সেখানে শ্যামসুন্দরী মার অধিষ্ঠান হয়েছে। আমি সেখানেই যাচ্ছি, আপনারাও সঙ্গে থাকুন। আপনাদের সঙ্গে আবার আমার যাদবপুর স্টেশনে দেখা হবে। চলুন যাওয়া যাক। শিয়ালদার সাউথ সেকশন থেকে ট্রেনে করে আমি এখন রওনা দিলাম। গন্তব্য হচ্ছে যাদবপুর। দুটো পঞ্চান্ন ডায়মন্ড হারবার লোকালে উঠলাম। আমি এখন যাদবপুরের সুকান্ত সেতুর ওপরে দাঁড়িয়ে রয়েছি। আমার ঠিক পিছনেই হচ্ছে যাদবপুর স্টেশন। আমি শিয়ালদা থেকে ট্রেনে করে এসে এই যাদবপুর স্টেশনে নামলাম। এবার এই সুকান্ত সেতু থেকে দেখুন অটো অটো দাঁড়িয়ে রয়েছে। কোনো একটা অটোয় করে আমি চলে যাব মুকুন্দপুর অভিদীপ্তা। যাদবপুর স্টেশন থেকে অটোয় করে অভিদীপ্তা এসে নামলাম। আমার পিছনেই হচ্ছে অভিদীপ্তা। ভাড়া নিল সতেরো টাকা, কিন্তু এইখানে এসে দেখছি যে বাইপাস খুব কাছে। এই দেখুন সামনেই বাইপাস। যারা বাইপাসে চলাচল করেন তারা বাসে করে বাইপাসে মুকুন্দপুর স্টপেজে নামবেন, তারপরে একটু হেঁটে এইখানটা চলে আসবেন। এই দেখুন সামনেই অভিদীপ্তা। আর আমি এই উল্টো দিকের রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে কোথায় শ্যামসুন্দরী মন্দির হয়েছে আমাকে খুঁজে বের করতে হবে। আমি আবার মন্দিরের সামনে গিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করছি। শ্যামসুন্দরী মায়ের মন্দির খুঁজে পেয়েছি। আমি অভিদীপ্তা থেকে এই রাস্তা দিয়ে সোজা হেঁটে এসেছি, আর এইখানেই দেখুন রাস্তাটা শেষ হয়ে গেছে। এইবারে এই দিকে এখান থেকে বাঁ দিকে গেলেই শ্যামসুন্দরী মন্দির পড়বে। চলুন যাওয়া যাক।
আমি বাঁ দিকে বেঁকে এই রাস্তা দিয়ে সোজা হেঁটে এসেছি। অবশেষে আমি শ্যামসুন্দরী মন্দির খুঁজে পেয়েছি। এই দেখুন এই মন্দির, এখানে লেখা রয়েছে জয় মা শ্যামসুন্দরী মন্দির। মন্দিরের গেটেই মন্দিরের পুরোহিত দাঁড়িয়ে রয়েছেন। চলুন মন্দির দর্শন করি।
বাড়ির পাশে যাদের তাদের কথা।
মন্দিরের পিছনেই দেখছি কি সুন্দর নৃসিংহদেবের একটা মূর্তি বসানো। এখানে সবাই মোমবাতি এবং ধূপকাঠি জ্বালিয়েছে। আর এই দিকে দেখুন একটা শিবলিঙ্গ। আর এই আমি প্রবেশ করছি মা শ্যামসুন্দরীর মন্দিরে। হ্যাঁ, বলুন এখানকার পুজো দেওয়ার নিয়মটা কি,
হ্যাঁ, এখানে মার প্রধান পুজো দেওয়ার উপাদান হচ্ছে চাল কলা। এখানে সবাই চাল কলা দিয়েই মাকে পূজা দেয়। যেহেতু এখানে মা কন্যারূপে পূজিত হন, সেহেতু ক্যাডবেরিজ, খেলনা, যার যেরকম ইচ্ছা সেরকমভাবে মাকে পুজো দিতে পারে।
আর এখানে মনস্কামনা কিভাবে পূর্ণ হয়?
সেটা যার যেরম মনস্কামনা, মাকে যে যেরমভাবে ডাকবে সে সেরমভাবেই মায়ের ফল পাবেন।
সেইভাবেই মা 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 তার মনোবাসনা মনোবাসনা পূর্ণ করেন।
সেটা আমরা সঠিক বলছি, মানে আমরাও যেরমভাবে মার কাছে যা চেয়েছি
আর উনি মারা এসে তারা ভক্তরা নিজেরা এসেই বলে যায়।
হ্যাঁ, ও সবাই ফল পেয়ে যায়।
আমরাও পেয়েছি। সবাই ফল পেয়ে নিশ্চয়ই, অবশ্যই।
অবশ্যই।
একবার মাকে ঠিক মন দিয়ে ডাকলে মা নিশ্চয়ই সবার মনস্কামনা পূরণ পাবেন।
মন দিয়ে নিজের মনটাকে ঠিক করতে হবে, নিজের মনটাকে ঠিক করলে সবই ঠিক পাওয়া যায়। মাকে মন দিয়ে ডাকতে হবে, মনে মনে ডাকতে হবে, বুঝেছেন?
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
আর এখানে মায়ের দুবেলা ভোগ বিতরণ করা হয়
অন্নভোগ
হ্যাঁ,
আর বিনামূল্যে ভোগ
বিনামূল্যে, এখানে কোনো
বিনামূল্যে।
বিতরণ হয়।
মূল্য লাগে
আচ্ছা, দুপুরে ভোগ পাওয়া যায় আবার?
দুপুরবেলা দেড়টা থেকে
দুপুরবেলায় ভোগ পাওয়া যায়,
হ্যাঁ
দেড়টা থেকে মোটামুটি ভোগ চালু হয়, যতক্ষণ মানে থাকেন ভক্তরা ততক্ষণ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর রাত্রিবেলায় সাতটা থেকে সাড়ে ছটা সাতটার মধ্যে ভোগ বিতরণ হয়।
খিচুড়ি ভোগ।
খিচুড়ি
খিচুড়ি ভোগ হয়,
হুম,
খিচুড়ি বৃহস্পতিবার দিন অন্নভোগ হয়।
অন্ন ভোগ হয়।
আর যেদিন অমাবস্যা বা
হ্যাঁ,
অমাবস্যা পুজো থাকে, সব মহাপ্রসাদ হিসেবে বিতরণ করা হয়।
কোনো পুজো থাকে বা কোনো স্পেশাল দিন থাকে সেদিন মহাপ্রসাদ হিসাবে পোলাও, আলুর দম, পনিরের তরকারি এই সমস্ত দেওয়া হয়।
আচ্ছা, ধন্যবাদ। তো এখন আমি পুরো মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। এই বিল্ডিংয়ে হয়েছে মা শ্যামসুন্দরীর মন্দির, সি ফাইভ সত্যজিৎ কানন, মুকুন্দপুর, কলকাতা নিরানব্বই। আর এইখানে দেখুন সমস্ত পুজোর ডালি পাওয়া যাচ্ছে। আপনারা এখান থেকে সমস্ত ফুল, জবা ফুল ইত্যাদি কিনে পুজো দিতে পারবেন। বেলপাতা রয়েছে, আকন্দ ফুল রয়েছে। তো আপনারা শুনতে পেলেন যে দুপুরের দিকে যদি আপনারা আসেন বা সকালে যদি আসেন, দুপুরে খিচুড়ি প্রসাদ পাবেন, অতএব আপনাদের খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না। সবই বিশ্বাসের ব্যাপার, মায়ের ইচ্ছাতেই সব কিছু হয়। মা চাইলেই আপনাদের সমস্ত সমস্যা দূর করে দিতে পারে। মা শ্যামসুন্দরী মন্দির আপনাদের দর্শন করালাম। পুরোহিতদের ইন্টারভিউ নিতে চেয়েছিলাম, কিন্তু ওনারা কেউ ক্যামেরার সামনে আসতে রাজি হলেন না, কারণ ওনারা যুক্তি দিলেন যে অনেক বিতর্ক হয়েছে এই মাকে নিয়ে এবং পুরোহিতদের নিয়ে, যার জন্যে পুরোহিতরা আর ক্যামেরার সামনে আসবেন না। তো মোটামুটি আপনারা পরিচিত হলেন যে শিয়ালদার শ্যামসুন্দরী মন্দির কোথায় এসে উঠেছে। আপনারা এখানে সহজেই চলে আসবেন। এইটুকু ইনফরমেশান দেওয়ার জন্যেই আজকের এই ভিডিওটা। আমার ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার কমেন্ট বক্সে আপনার কমেন্ট অবশ্যই লিখবেন, জয় মা শ্যামসুন্দরী অবশ্যই লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দেবেন যাতে সবাই এই মা শ্যামসুন্দরীর মন্দিরের সন্ধান পায়।